আসসালামু আলাইকুম। সেদিন গিয়েছিলাম মাকে নিয়ে চট্টগ্রাম মেডিকেল কলেজের সামনে পপুলার ডায়াগনস্টিক সেন্টারে রক্ত পরীক্ষার জন্য। বেশ কিছু পরীক্ষা দিয়েছে বিভিন্ন ক্যাটাগরির। তো ওখানে গিয়ে দেখলাম যে প্রচণ্ড মানুষের ভিড়। আসলে বাসা থাকলে বোঝা যায় না যে মানুষ কত অসহায়, ওখানে গেলে বোঝা যায় মানুষ কত অসহায়। বিভিন্ন রকম অসুস্থ রোগী, সাজানো গোছানো পরিবেশ, তবুও সেন্ট্রাল এসি, তবু মানুষের শান্তি নেই। সবাই তীর্থের কাকের মধ্যে বসে আছে, কখন কার পরীক্ষা হবে। এখানে তো সাজানো গোছানো পরিবেশ, কিন্তু চট্টগ্রাম মেডিকেল কলেজে আপনি যদি যান, দেখবেন এর চেয়ে 100 গুণ মানুষ অসুস্থ বেশি এবং মানুষ কত অসহায় ওখানে। পরিসংখ্যানে দেখা যায় যে আমরা বাংলাদেশের মানুষ বেশি অসুস্থ হই, যার কারণ আমাদের পরিবেশ এবং আমাদের খাদ্যদ্রব্য। প্রত্যেকটা জিনিসে আসলে আমরা এই, কী বলবো, প্রিজারভেটিভ দেওয়া। লক্ষ্য করুন, আমরা যেটা ফল খাই, আমরা মাছ খাই, আমরা সব শাকসবজি খাচ্ছি, প্রত্যেকটা জিনিস ফরমালিন। এসব কারণেই আসলে আমরা বেশি অসুস্থ হই, যার ফলশ্রুতিতে ব্যবসা করে নিচ্ছে ওষুধ কোম্পানি, ডায়াগনস্টিক সেন্টার এবং ডাক্তারের চেম্বার। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই কামনা করি। আসসালামু আলাইকুম।